নারীকে কেন্দ্র করে যত গুনাহ, নারীর নাচ, নারীর গান, নারীর বাদ্য, নারীর হাসি, নারীর রূপ, নারীর যৌবন দেখা, নারীর পিছনে ঘোরা, নারীর সাথে অবৈধ প্রেম করা, বিবাহিত ব্যক্তি পরকীয়া করা, অথবা নারীর নাচ গান নাটক সিনেমায় নারীর দৃশ্য, জিনা ব্যভিচারের ছবি, মোবাইলের অশ্লীল দৃশ্য, কিংবা বাস্তবতার নারী যাকে দেখার অনুমতি আমার জন্য নাই, যাকে দেখার অনুমতি আছে তাকে তো আমি দেখছি, সেটা নিষেধ না, কিন্তু যে নারীকে দেখার অনুমতি শরীয়ত আমাকে দেয় নাই, সেই নারীকে কেন্দ্র করে যত রকমের গুনাহ সবটাই পুরাটাই জিনা, পুরাটাই ব্যভিচার, পুরাটাই অসভ্য। চোখ দিয়ে দেখলে চোখের জিনা, হাত দিয়ে ধরলে হাতের জিনা, দিল দিয়ে কল্পনা করলে অন্তরের জিনা, দেমাগ দিয়ে ভাবলে দেমাগের জিনা, হাত পা দিয়ে হেঁটে গেলে পায়ের জিনা, এবং নিজের জবান দিয়ে কথা বললে ভিন নারীর সাথে জবানের জিনা, প্রত্যেকটা জিনা। রসুল বলেন লজ্জাস্থান চূড়ান্ত ভাবে সবগুলো জিনা চলতে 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 লজ্জাস্থান এসে সেটাকে চূড়ান্তে পরিণত করে, জেনা হতে থাকে। আর রিজলু জিনা হুয়াল খুতা, ভিন নারী দেখবেন, কথা বলবেন, ভিন নারীর সাথে যাবেন, ভিন নারীর কাছে যাবেন, এই উদ্দেশ্যে হেঁটে যাওয়া, এটাও জিনা। অতএব এই চা দোকানে যারা নাচ গান দেখার জন্য, বেডির নর্তকী নাচ দেখানোর জন্য গিয়া বইয়া থাউনের লাগিয়া যারা যাইতে আছেন, এটা পায়ের জিনা। হ্যাঁ, হায়া লজ্জা দরকার বাবারা। চাচা, আমি কাটসাপ কথা, আমার একটা নিয়ত যেন একবারে সই, আরেকবার আমি আপনারা দাওয়াত দিলেন আমি আইতে পারলাম না, বা আমি আইতে চাইলাম আপনারা দাওয়াত দিলেন না, কথা বোঝেন নাই আপনি? হইতে পারে না, বুঝছেন আমার কথা? হয় আমি চাইলাম, আপনারা কইছেন না এই হুজুর লাগতো না, অথবা আপনারা কইছেন কিন্তু আমার হায়াত কুলাইল না বা আমি আইলাম না, হইতে পারে একবারে সই। এই জন্য একবারই বলার নিয়তে ছেলেদেরকেও বললাম, মুরব্বীদেরকেও বললাম, ভেবে দেখেন। জেনা, চায়ের দোকানে 60 বছর বয়স্ক মানুষ এখনো নর্তকীর ছবি দেখেন, এখনো নাচ গান দেখেন, 50 বছর 60 বছর, এই বুড়ো মানুষটার মতো নিকৃষ্ট নির্লজ্জ আর কেউ হইতে পারে না। এবার একের বেশি অসভ্য, এবারে ফুলানির তুনো খারাপ। হ্যাঁ হ্যাঁ, যে ছেলের বয়স কম তার তো গুনারও বয়স কম, যে এবার বয়স 60, এবার গুনার বয়স হতো 60। মা কথা কয় না, মাতেন না কা? মিথ্যা বললাম তো? আপনার গুনার বয়স বেশি না?
যার বয়স 30 হে বিড়ি খায়, যার বয়স 60 এবারও বিড়ি খায়। তো এবার বিড়ি খানার টাইম বেশি না? তো আপনার গুনার টাইম বেশি না? তাহলে আপনার হায়াতও কম, আপনার তো লজ্জা শরম কম, আপনার বিবেক কম। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরিষ্কার হাদিস, মুসলিম শরীফের হাদিস, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যাকে আল্লাহ তাআলা 60 বছর হায়াত দিয়েছেন, আ'যারাল্লাহু ইলা মরিইন আখারা উমরাহু হাত্তা বালাগা 60, 60 বছর পর্যন্ত আল্লাহ যাকে হায়াত দিলেন, অথচ নেক আমল করে জাহান্নাম থেকে বাঁচতে পারল না। খোদার কসম নবী বলেন, হাসরের ময়দানে ওই নাফরমান বুড়া মানুষটাকে আল্লাহর পক্ষ থেকে একটি কথা বলার সুযোগ দেওয়া হবে না। হ্যাঁ, সুযোগ দেওয়া আল্লাহর পক্ষ থেকে দাঁড় করাইয়ে ফেরেশতাকে আল্লাহ বলবে, চাচারে ফেরত ঠিক শোয়াইলা, প্রথম বাড়ির লগে উঠাইলা। বুড়ো চাচা বলবে, আউক আমার দুইটা কথা কইতে দেন। আর এটা কথা বহুত কইছেন, আমনের ব্যান বেড়ানি নিয়ে চা দোয়ানে মানুষ অতিষ্ঠ হয়ে গেছে। কতজনে আমনের কইছে, চাচা আল্লাহ দোয়াই করতে থামেন না, আমনে আরো খাইয়া ওঠে। হ্যাঁ রে না, কথাটা বুঝাই লাই বেটা। ওরা বুঝে, আর ওরা আমেরিকারে বুদ্ধি দেয়। কেন আমেরিকা ওনার বুদ্ধিতে ওঠে না? শেখ হাসিনা খালেদা থুর ইতান তো আগে শেষ বুদ্ধি দিয়া, তারপরে আমি বুদ্ধি দেয় চীন জাপান এনতে বই আছে না এমন মানুষ? চা দোকানে বইয়া বুদ্ধির ছুটে সারা বিশ্বরে বুদ্ধি দেয়। দোকানদারে শিক্ষারে চাচা টেয়াডি দিয়ালাম যে দুটা মাস বাকি টাকা লিখতে লিখতে আমার জান শেষ। আপনি আল্লাহ দোয়ায় বুদ্ধি না দিয়া আমেরিকা আপনি ঠিক করার লাগতো না, আপনি আমার টেহাডি দিয়ালাম। কইছি না লিখে রাখতি, আমি বুঝি না আমরা কি দেখাই, কি বলেন আপনি, এগুলো কি তামাশা করছেন? আহা, যাকে আল্লাহ এত লম্বা হায়াত দিছে, সবাইকে আল্লাহ বলছে কোরআনে, এরে বাপ আল্লাহ কোরআনে বলছে চাচা, সবাইকে আল্লাহ বৃদ্ধ পর্যন্ত পৌঁছায় না। খোদার কসম বাবা, আল্লাহ প্রত্যেককে কি বানায় না? বৃদ্ধ। যুবক ভাই, তোমার দাদা বুড়ো হয়েছে দেখা তুমি বুড়ো হবা, তার কি নিশ্চয়তা আছে কি? তাহলে আল্লাহ তো আপনাকে দিছে হায়াত, আল্লাহ তো আপনাকে সুযোগ দিছিলেন, আপনি কদর করলেন না কেন? আপনি কেন খামখেয়ালি করলেন? কেন খামখেয়ালি করলেন? হায়াতের এই শেষ সময়টা তো উচিত ছিল আল্লাহর ঘরে পড়ে থাকা, তাসবিহ নিয়ে পড়ে থাকা, জিকির নিয়ে পড়ে থাকা, তেলাওয়াত নিয়ে পড়ে থাকা, উচিত ছিল নাই?
শুধু শুধু গল্প করে, শুধু শুধু চা দোকানে বসে থাকে, শুধু শুধু আড্ডা দেয়, শুধু শুধু মানুষে বসে বসে বদনাম করে, উনি বসে বসে চুপ করে শুনতে থাকে। কেন শুনছেন এগুলো? এই বাজে কথা শোনার কি দরকার? আল্লাহ আমাদেরকে মাফ করে দেন। তাইলে আল্লাহ তাআলা বলেন, বান্দা অশ্লীলতার কাছেও যেও না। তাহলে অশ্লীলতা কাকে বলে? নারীকে কেন্দ্র করে যত গুনাহ তাকে কি বলে কোন? দুই নাম্বার অর্থ হইল অশ্লীলতার দ্বিতীয় অর্থ হইল যেই অপরাধ, যেই পাপ কোরআন সুন্নাহর দৃষ্টিতেও অপরাধ, অন্যায়, যে কোনো সুস্থ বিবেকবান মানুষের চোখেও এটা অপরাধ, এটা অন্যায়, এটাকে অশ্লীলতা বলে। যেমন মনে করেন একজন বোন, 14 বছরের একটা মেয়ে, 16 বছরের একটা মেয়ে রাস্তা দিয়ে যাচ্ছে, একজন যুবক ছেলে তার সেই বোনের কাপড় ধরে, ওড়না ধরে টান দিছে মনে করেন। এখন একজন হিন্দু, বৌদ্ধ, একটা যদি কাফের মুশরিকও দেখে এটা, সে কি বলবে? ভাই এটা কোনোভাবেই কি হয় নাই, শোভনীয়, এটা অপরাধ, এটা অন্যায়, ঠিক কিনা বলেন না? যদি সে পাগল না হয়, যেই কোনো সুস্থ বিবেকবান মানুষ বলবে এটা কি হয় নাই, সঠিক হয় নাই, এটা অপরাধ, অন্যায়। তাহলে যেটাকে আল্লাহর কোরআনও বলে অপরাধ, মানুষের সুস্থ বিবেকও বলে কি অপরাধ, এটাকে অশ্লীলতা বলে। অশ্লীলতা। আমার ভাই, তোমরা যারা রাস্তার পাশে পেশাব করো, তুমি অনুরোধ তোমার কাছে আমার, তুমি কোনোদিন কথা বলেন না কেন? এটা অশ্লীলতা, এটা কি অসভ্য, এটা বেহায়াপনা, এটা নোংরামি, এটা অসুস্থ রুচির পরিচয়, বিকৃত মানসিকতা। আমি তো পরিষ্কার বলি, এক পেশাবের দুর্গন্ধ, পেশাব কি দুর্গন্ধ না সুগন্ধ? তো পেশাব দুর্গন্ধ। আর পুরুষ মানেই তার পেশাব করলে, তার চিকিৎসা বিজ্ঞানে ডাক্তারকে জিজ্ঞাসা দেখেন, শরীরের সৃষ্টিগতভাবে পুরুষ পেশাব করলে একবারে শেষ হয় না, দুই চার ফোঁটা পেশাব থেকে যায়। একটু সময় টয়লেট পেপার নিয়ে অপেক্ষা করলে, এরপরে পানি ব্যবহার করলে সেটা পবিত্র হয়, পরিষ্কার হয়। দুই চার ফোঁটা পড়বে, এটা তার রোগ না। একবারে যদি তাগড়া যুবকও হয়, তারও পেশাবের ফোঁটা দুই চার পরে, এটা তার সৃষ্টিগত, এটা তার অসুস্থতা না। এখন যেই ছেলেটা, যেই মানুষটা, যেই মাঝবয়সী লোকটা অথবা যেই যুবকটা পেশাব করেই সেইটা টান দিয়ে হাঁটা শুরু করে, তার পরবর্তী ফোঁটাগুলো কোথায় পড়ে?
বলেন না কেন? মাথা লাড়েন কেন? মুখে বলেন মিয়া। তাইলে এই ছেলেটা যদি আজকের সারাদিনে 10 বার পেশাব করে, রাত দিন মিলাইয়া, প্রত্যেকবারের পেশাবের পরে যদি 5 ফোঁটা কইরা পেশাব তার প্যান্টে জমা হয়, তাহলে 50 ফোঁটা পেশাব তার প্যান্টে থাকার পর এইটার দুর্গন্ধ, এই দুর্গন্ধ নিজের প্যান্টের মুতের গন্ধ যার নাকে লাগে না, তে তো প্রতিবন্ধী আমার মনে হয়। তোর তো তার সিরা। এই বেটা, তুই ডাক্তার দেখানো দরকার, ভালো মানসিক ডাক্তার দেখানো। আমার দ্বারে ভালো ডাক্তারের নাম্বার আছে, কুমিল্লা মুন হসপিটাল নাম্বার, আমার দ্বারে নম্বর, আমি বয়ান শেষে নম্বর নিয়ে, পাগলের ডাক্তারের নম্বর। আপনি কি বলেন? বলো একটা ছেলে, বলো মিয়া, তুমি সুস্থ? তোমার নিজের প্যান্টের মুতের গন্ধ তোমার নাকে লাগে না, দুর্গন্ধ। তুমি কেমন নিকৃষ্ট রুচির মানুষ, এত নিম্ন রুচি মানুষ কেমনে হয়? কথা বলেন না কেন? হ্যাঁ, এই জন্য দোস্ত আমরা তো প্রায় বলি আলহামদুলিল্লাহ, জেনারেল শিক্ষিত সবাই মিলে ইনশাআল্লাহ মাদ্রাসায় পড়ুয়া মোল্লাগর লগে একটু মুখোমুখি বইয়া দেখি, হিসাব বুঝাই দেন আপনি কেমনে কদ্দুর শিক্ষিত আর আমরা কি কি কারণে মূর্খ, আমরা পিছাইয়া আছি কেন আর আমনে আগাইয়া আছেন কেমনে? আইন বইয়া কথা কই, সামনাসামনি বলি আসেন। আপনি ইংরেজি করলে আমরা বুঝবো, আল্লাহ কুমিল্লা ভিক্টোরিয়া কলেজ থেকে মাস্টার্স পাস করছি, ABCD বুঝি এখানে জেড পর্যন্ত লিখতে পারি, বড় হাতের ছোট হাতের। আপনি কোন না? হ্যাঁ, আমার বাপ, আমি বুঝাইতে চাই নিজের দেমাগকে খাটাইতে হবে দোস্ত। আজকে প্রজন্মকে দিন তো ভুলাইছেই, আখলাকও ভুলাই দিচ্ছে, চরিত্র ভুলাই দেওয়ার ষড়যন্ত্র। এই মাধ্যমিক লেভেলের সিলেবাস নিয়ে যে এত কথা হচ্ছে, এত কিছু হচ্ছে, ট্রান্সজেন্ডারের নামে, থার্ড জেন্ডারের নামে যাই বলতে চাচ্ছে, যাই প্রতিবাদ হচ্ছে, খোদার কসম কোন দলের বিরোধিতার জন্য না। এটার মূল উদ্দেশ্য হলো এই বর্তমানে শিক্ষা কারিকুলাম, এই বইপত্র সিলেবাস, এই চিন্তা শুধু বইয়ের শব্দ না, বই দেখলে, বইয়ের পড়া দেখলে, বইয়ের কথাবার্তা দেখলে বোঝা যায় চেতনাটা কি, কি বুঝাইতে চাইতেছে, কি উদ্দেশ্যে। উদ্দেশ্য একটাই, ছেলে মেয়ে নারী পুরুষের বিভেদ সব মুছে দিয়ে ফ্রি সেক্স, ফ্রি মিক্সিং করে মাধ্যমিক লেভেলে ছোট্টবেলার থেকে ছেলে মেয়ে যেন আলাদা, নারী পুরুষের ছেলে মেয়ের পার্থক্য ভুলে একাকার হয়ে মিলে মিশে যেন হারিয়ে যায় ধ্বংস আর জিনার ব্যভিচারের অতল গহ্বরে। এটার সিদ্ধান্ত, এটার নীল নকশা বাস্তবায়নের ইউরোপীয় চক্রান্ত বাংলাদেশে বাস্তবায়নের ষড়যন্ত্র হচ্ছে।
এটা দল না, এখানে মার্কার হিসাব করলে হতো না, এখানে প্রজন্ম বাঁচাইতে হবে, এখানে জাতি বাঁচাইতে হবে মিয়া। আপনারা বাপ, আপনাদেরকে রাত গভীরে বললাম, ছেলেরা তোমাদেরকে বললাম, বইয়ের শব্দ, বইয়ের নাম, বইয়ের উচ্চারণ, বইয়ের কথাবার্তা, বইয়ের দৃষ্টিভঙ্গি, ছেলে মেয়ের অবাধ পরিষ্কার। ছেলে বুঝাইতেছে আমার বাকি ছেলে মেয়েদেরকে, একসাথে ক্লাসমেটদেরকে, যে আমার আম্মু বলেছে না শিশুদের কোনো ছেলে মেয়ে হয় না। পরিষ্কার বইতে লেখা, এবারের বইতে। কি অর্থ এর? শিশুদের ছেলে মেয়ে নাই? কথা বলেন না কেন বাবা, আপনারা বলেন না কেন শিশুদের ছেলে মেয়ে নাই? মানে আপনার শিশু সব একাকার হয়ে যাবে নাকি? তাহলে 12 বছরের মেয়েটা 12 বছরের ছেলেটা উপযুক্ত না? 14, আমাদের দেশের আইনে তো 18 বছরের নিচ পর্যন্ত সব শিশু। জানেন এটা? কথা বলেন না, জানেন কি না বলেন? আন্তর্জাতিক আইন এটা, 18 বছরের নিচ পর্যন্ত কি শিশু। তাহলে শিশুদের যদি ছেলে মেয়ে না থাকে, তাহলে 14 বছর, 15 বছর, 16 বছর, 12 বছর, 13 বছরের ছেলে মেয়ে অবাধে একসাথে থাকবে, খাইবে, ঘুমবে, হাঁটবে, চলবে, একই টেবিলে, একই বেঞ্চে, যে যেখান দিয়ে জায়গা পায় বসবে, একই বাথরুম, একই কমন রুম ব্যবহার করবে। তো আগামী প্রজন্ম কোথায় গিয়ে পৌঁছবে? জিনা ব্যভিচার কোথায় যাবে? অসভ্যতা কোথায় গিয়ে দাঁড়াবে? শুধুমাত্র মোবাইল, মোবাইলের ছবি, মোবাইলের নর্তকী, মোবাইলের নাচ, মোবাইলের মেয়ে, মোবাইলের দৃশ্য দেখার পরে যুবকের হালাত হলো একটা সেজদা দেয় না, চেহারা সুরতে বাবা, দাদা, আত্মীয় স্বজন, ইসলাম, কোরআন, ধর্মের সাথে কোনো নমুনা হচ্ছে না। এই প্রজন্ম যদি মোবাইল দেখে এভাবে পৌঁছে যায়, একত্রে মেলামেশা অবাধ সুযোগ পেলে কোথায় গিয়ে দাঁড়াবে? বলেন, বলেন না। শুধু মোবাইলে তো ধর, আচ্ছা মোবাইলে মনে করেন সারা রাতও যদি একটা ছেলে উলঙ্গ ছবি দেখে, তারপরও রাত শেষে সবগুলো দেখার পরে হতাশা ছাড়া, আফসুস ছাড়া আর কিছু জুটবে? আমার কথা সাফ, আমি ইচ্ছা করে ক্লিয়ার বুঝাই ফেলতেছি। একজন কিন্তু ইসলাম সম্মত পদ্ধতিতে একজন স্বামী স্ত্রী বোঝানোর জন্য বলতেছি বাবা, সবাই ছেলে তোমরাও বুঝাই, আল্লাহ প্রদত্ত হালাল বৈধ স্বামী স্ত্রী যেটা ইসলাম অনুমতি দিছে, এক স্বামী স্ত্রী, এই একজন স্বামী একজন স্ত্রী পবিত্র এই বন্ধনের দ্বারা যেই তৃপ্তি পাবে, সেটা সারা রাত যদি কোনো যুবক মোবাইলে উলঙ্গ ছবি দেখে সেই তৃপ্তি মিলবে কি লাভ হইল?
না।
হতাশা ছাড়া, আফসুস ছাড়া, ধরতেও পারলাম না, ছুঁইতেও পারলাম না, ফাঁকি দিয়া যৌবনও শেষ, শরীরের শক্তিটাও নষ্ট, মোবাইলের এমবিটাও শেষ, আখেরাতটাও শেষ। তোমার চারদিকে হতাশা ছাড়া, অন্ধকার ছাড়া আর কি মিলল? বলো বাবা, ছেলেরা বলো, একটা ছেলে হলেই বোঝো ভাইয়া, হাসি দিয়ে উড়াই দিও না বা, হাসি দিয়ে উড়াই দিও। একদিন মনে পড়বে, কোরআনে আছে, একদিন আফসোস করবে, ইয়া লাইতানি কুনতু তুরাবা, হায় আজ যদি মাটি হয়ে যেত। ইয়া লাইতানি কদ্দামতু লিহায়াতি, হায় যদি দুনিয়ার জীবনে থাকতে আখিরাতের কিছু নেকি পাঠাতাম। ফাআফুযা ফাওজান আযীমা, হায় যদি নেক বান্দাদের সঙ্গী হতাম তাহলে আজকে আমিও তো কামিয়াব হয়ে যেতাম। ইয়া লাইতানি লাম উশরিক বিরাব্বি আহাদা, হায় যদি আমার আল্লাহর সাথে শরীক না করতাম। ইয়া লাইতানি লাম আত্তাখিয ফুলানান খলিলা, হায় যদি দুষ্ট মন্দ লোককে বন্ধু না বানাইতাম। ইয়া লাইতানা আতানা আল্লাহ ওয়া আতানা রাসূলা, হায় যদি আল্লাহ রাসূলের আনুগত্য করতাম। এগুলো সব কোরআনের আয়াত। আমার বন্ধু না ফরমান পাপী মনে করবে, প্রতিটা সুদখোর, ঘুষখোর, হারামখোর, প্রতিটা জেনাখোর, ব্যভিচারী, দিন নাই রাত নাই, অশ্লীল উলঙ্গ ছবি দেখে জিন্দেগি নষ্টকারী, যে মা যে বোন 10টা বছর 20টা বছর নিজের ইজ্জত, নিজের পর্দা, নিজের সতীত্বের কদর করে নাই, বেহায়া বেপর্দার জিন্দেগি, নাটক সিনেমার নর্তকীর নাচ গান দেখে জিন্দেগি পার করেছে। আল্লাহর কসম বাপ, আফসোস করতে হবে তোমাকেও আমাকেও। রুবামা ইয়াওয়াদ্দুল্লাযীনা কাফারু লাউ কানু মুসলিমিন। আল্লাহ বলে প্রতিটা বেঈমান আফসোস করতে হবে, আফসোস। ওয়াজিআ ইয়াউমাইযিন বিজাহান্নাম ইয়াউমাইযিন ইয়াতাযাক্কারুল ইনসানু ওয়া আন্না লাহুয যিকরা। আল্লাহ বলে, বান্দা, হাসরের ময়দানে কোটি কোটি মানুষের সামনে আমি রব্বুল আলামিন জাহান্নামকে আগুনের শিকল দিয়ে বেঁধে, 70,000 আগুনের শিকল দিয়ে বেঁধে আমার ফেরেশতাদেরকে দিয়ে টেনে হাসরের ময়দানে আনবো। এই যে এখানে যেমন ব্ল্যাকবোর্ড রাখছে, হাসরের ময়দানে জাহান্নামকে এইভাবে রাখা হবে। জাহান্নাম একটা বিকট চিৎকার দিবে, সাথে সাথে প্রত্যেকটা মানুষ ইয়াউমাইযিন ইনসান। আল্লাহ বলে, প্রতিটা মানুষ তার দুনিয়ার হায়াত, দুনিয়ার জিন্দেগির প্রতিটা রাত, দিন, ঘন্টা, মিনিট, প্রতিটা সেকেন্ড তার মনে পড়বে। আল্লাহ বলে, সেদিন মনে পড়ে কি লাভ হবে বান্দা? আল্লাহ মাফ করেন।